Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো। থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কিসের ভিডিও বানাচ্ছি। আমি আজকে একটা ব্রাইডাল কলকার টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। দিন দিন ব্রাইডাল মেকআপ যেমন অ্যাডভান্স হচ্ছে, কলকাও সেরকমই কিন্তু অ্যাডভান্স হচ্ছে। এখন কিন্তু আগের মতো আর শুধু যেমন তেমন কলকা করে দিলেই হয় না, ব্রাইডরাও চাই নিজেদের স্পেশাল দিনে স্পেশাল লুক পেতে। সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করতে মেকআপ হেয়ার স্টাইল যেমন ইম্পর্টেন্ট, কলকাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কলকার মধ্যে যদি পারফেকশন না থাকে তাহলে কিন্তু লুকটাও সেইভাবে ইনহ্যান্স করবে না। সো আজকে তোমাদের সাথে আমি যে টিউটোরিয়ালটা শেয়ার করছি সেটা একটু অ্যাডভান্সের ওপরে, বাট ভীষণ ইজি একটা টিউটোরিয়াল। কলকাটা ওভারঅল দেখতে অ্যাডভান্স কলকার মতোই লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি একদম ইজিভাবে ইজি প্যাটার্ন ইউজ করে আমি তোমাদেরকে কলকাটা আজকে দেখাচ্ছি। ভিডিওর লেন্থটা একটু শর্ট করার জন্য আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি। পুরো কলকা ডিজাইনটাই আমি সি মোটিভ, পাতা মোটিভ আর ডট দিয়ে কমপ্লিট করেছি। এই তিনটে মোটিভ যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে অনেক কলকাই তোমাদের ক্ষেত্রে ইজি হয়ে যাবে। অ্যাজ ইউজুয়ালি টিপের পাশটা প্রথম আমি কমপ্লিট করলাম, তারপরে ডান দিক আর বাঁ দিকটা করব। আমি ডান দিকে যতটা করব বাঁ দিকে ততটা করে নেব, কারণ দুদিকটাই একদম সমান রাখতে হবে ডিজাইনটা। কলকার ডিজাইনটা তোমরা দেখতে থাকো, তার মাঝখানে আমি একটা ইনফরমেশান দিয়ে দেই। তোমরা যারা যারা অফলাইন বা অনলাইন কলকা ক্লাস জয়েন করতে চাইছো তারা অবশ্যই ওপরের নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আমাদের অফলাইন অনলাইন ক্লাস অ্যাভেলেবেল আছে, তোমরা জয়েন করতে পারো। ডিটেলসের জন্য তোমরা ওপরের নাম্বারে কল করে ডিটেলস শুনে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো ওই নাম্বারে। সাথে যারা আপকামিং ব্রাইডস আছো, যারা বিয়ের জন্য গাছকৌটো, কুলো, মাটির থালা, আর্টিফিশিয়াল পান পাতা এই ধরনের জিনিস অর্ডার দিতে চাইছো, তারাও সেম নাম্বারে কন্ট্যাক্ট করো। হোয়াটসঅ্যাপ করলেও আমি ডিটেলস দিয়ে দেবো সম্পূর্ণটা, বা কল করতে পারো। সব জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল আছে। সাথে অনেক রিজনেবল প্রাইসে তোমরা এই প্রোডাক্টগুলো আমার থেকে পারচেস করতে পারবে। আচ্ছা, একদিকে যতটা আমি ডিজাইন করছি আর একদিকে কিন্তু ততটাই ডিজাইন আমি করে নিচ্ছি। তিনটে চারটে মোটিভ আমি অ্যাড করছি, সাথে সাথে অপোজিট সাইডেও সেই তিন চারটে মোটিভ আমি প্লেসমেন্ট করছি। না হলে পরে যখন এক পাশটা পুরোটা কমপ্লিট হয়ে যায় না, আর এক পাশটা করার সময় অনেকটা প্রবলেম হয় বা তখন চোখ ধাঁধিয়ে যায় অ্যাকচুয়ালি, ওর জন্য অনেক কিছু মিস হয়ে যায়। কোনো একটা সাইডে যদি কোনো কিছু মিস হয়ে যায় সেই জায়গাটা দেখতে খারাপ লাগবে, দেখতে ফাঁকা ফাঁকা লাগবে বা অন্যরকম লাগবে। সেই জন্য সবসময় আমি প্রেফার করি একটু একটু করে এগোতে। একটা সাইডে একটুখানি কমপ্লিট করার পরে সেমটা অন্য সাইডে আবার করে নেওয়া, তারপরে আবার একটু একটা সাইডে কমপ্লিট করব, তারপরে আবার একটু অন্য অন্য সাইডটাই করে নেব। এইভাবে আমি পুরো কলকাটা কমপ্লিট করি।
তোমরা যারা এত দূর পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদের অনেক thank you, অনেক ধন্যবাদ। তো আমার এই ডিজাইনটা দেখে যদি তোমাদের হেল্প হয়ে থাকে, ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর সাথে একটু কমেন্টও করে যেও। তোমাদের কমেন্ট পড়তে বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে ইয়েলো কালার দিয়ে আমাদের বেস ডিজাইনটা কমপ্লিট। যেখানে একটু একটু ফাঁকা লাগছে বা যেখানে আমার একটু মনে হচ্ছে আরেকটু কিছু অ্যাড করা দরকার, সেই জায়গাগুলোতে আমি আরেকটু কিছু অ্যাড করছি। বেস ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি হাইলাইট করব। তার আগে পরে নিলাম নেল পালিশ। নেল পালিশটা যতক্ষণে শুকাবে ততক্ষণে আমার হাইলাইট করা কমপ্লিট হয়ে যাবে। কলকা ডিজাইন করতে করতে নেল পালিশ পরে নেল পালিশের ওপরেও কিছুটা ডিজাইন করে নিয়েছি। আমার মাথায় তখন যেমন ডিজাইন এসছে তেমনভাবেই করেছি। যে তুলি দিয়ে কলকা করছিলাম সেই তুলির পিছন সাইডটা দিয়েই ইয়েলো ডটগুলো আমি হাতে দিয়ে নিয়েছি। এবার সিম্পলি হাইলাইট করার পালা। কলকার দুটো সাইড একদম সেমভাবে হাইলাইট করতে হবে, মানে একটা সাইডে আমি যেখানে হোয়াইট ইউজ করব অপোজিট পজিশানে সেখানেই আমাকে হোয়াইট অ্যাড করতে হবে। তো এইভাবে আমি হাইলাইটটা করে নিয়েছি। আর ফাইনাল ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। হাইলাইট করতে করতে আমার হাতের নেল পালিশও শুকিয়ে গিয়েছে। আগের ভিডিওতে আমি আর্টিফিশিয়াল পান পাতার উপরে একটা ডিজাইন করে পোস্ট করেছিলাম, যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা দেখে নিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।